আচ্ছা, বন্ধ করো।
আরে ব্লগ করি, কি হলো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে যাওয়ার কথা ছিল বান্দরবন, কিন্তু আমরা অনেকবার ওইখানে গেলাম বান্দরবন, সেজন্য আর আজকে ওইখানে না গিয়ে আমরা চলে আসলাম, মানে সাপরদিয়া বলে এখানে, শাহপীরের দ্বীপ। ওইটা হচ্ছে নাফ নদী, ওইটা নাফ নদীর ওই পার হচ্ছে মায়ানমার। আমরা আছি বর্তমান টেকনাফে। আজকে আমার সাথে আমার কিছু বন্ধু বান্ধব, বড় ভাই আছে, যেমন ইশতিয়াক ভাই, এই বড় ভাই খোরশেদ ভাই, বন্ধু আইমন, আর দুজন ওদিকে চলে গেছে মেয়ে দেখার জন্য।
হ্যালো।
আচ্ছা, বন্ধ করো।
আরে ব্লগ করি, কি হলো?
তো আমি আমার বড় দুইটা ভাই যেগুলোর কথা বললাম মেয়ে দেখার জন্য গেছে, একটা হচ্ছে রনি ভাই, একটা হচ্ছে বড় ভাই জিসান। ওরা গেছিল এদিকে মেয়ে দেখার জন্য, দেখে চলে আসছে। ব্যাড লাক তাদের।